হরে কৃষ্ণ। vrindavan ধামের এক অদ্ভুত লীলা কথা আপনাদের শ্রবণ করাই। vrindavan ধাম সাধারণ কোনো ধাম নয়, চিন্তামণি ধাম। সেখানে সাক্ষাৎ শ্রীকৃষ্ণ সখ্য রূপে, বাৎসল্য রূপে আর মাধুর্য রূপে লীলাবিলাস করছেন। সাক্ষাৎ অনুভব করতে পারেন হৃদয় যদি সেই শুদ্ধ ভক্তির সঞ্চার থাকে। আজকে চলুন শ্রীনাথজির এক পরম ভক্ত কৃষ্ণদাস, যা সচল রূপে কৃষ্ণদাসের সাথে চলবে, ফিরবে, কথা বলবে, লীলা করবে, সব কিছু করতেন। প্রেমেতে এটাই হয়, যখন ভগবান ভক্তের অধীন হয়ে থাকেন, ভক্তের সাথে ভক্তের ইচ্ছা পূর্ণ করার জন্য ভগবান সব কিছু করতে পারেন। প্রকৃত যখন ভক্তি উচ্চস্থিত হয়ে যায়, তখন ভগবান ভক্তের ইচ্ছা পূর্ণ না করে থাকতে পারেন না। এই কৃষ্ণদাস একদিন মন্দিরের দালানে বসে শুয়ে ঘুমাচ্ছিলেন। গরমকালের সময়, তো গরমকালের সময় এতটাই গরম পড়েছে, কৃষ্ণদাস ঘুমাতে ঘুমাতে জেগে উঠলেন। জেগে উঠে চিন্তা করছেন, এত গরম লাগছে, একটু জলপান করে নি। জলপান করে নিয়েই কৃষ্ণদাস ভাবছে, আমার এত গরম লাগছে, নিশ্চয়ই আমার ঠাকুরজির গরম লাগছে। আমার এত গরম লাগার কারণ হচ্ছে আমার ঠাকুরজির গরম লাগছে। তো কি করব? তো গরমের সময় ঠান্ডা কিছু খাবার খাওয়াতে হবে। আমার ঠাকুরজিকে ঠান্ডা কিছু খাবার খাওয়াতে, কি খাবার খাওয়ানো যায়? তো সেই গরমকালের সময় মাসের প্রথম সবেমাত্র তরমুজের উৎপাদন হয়েছে, বাজারে তরমুজ এসছে, রসালো ঠান্ডা জাতীয় জিনিস। কৃষ্ণদাস ভাবলেন যে আমার ঠাকুরজির জন্য আজ তরমুজ নিয়ে আসবো। তরমুজ নিয়ে এসে তরমুজ খাওয়াবো আমার ঠাকুরজিকে, ঠান্ডাও রসালো, খুব আনন্দ পাবে, ঠান্ডাটাও শরীরে একটু ঠান্ডা অনুভব করবেন। ব্যাস, চলে গেলেন বাজারে কৃষ্ণদাস। বাজারে গিয়ে দেখ বাজারে গিয়ে তরমুজের দোকানে গেলেন। খুব সুন্দর তরমুজ। তা দোকানদারকে বললেন যে আচ্ছা, এই তরমুজের মূল্য কত হবে? তখনকার সময় এক টাকা দু টাকা হয়তো সেরকম যা মূল্য। সে দোকানদার এক টাকা দু টাকা যা মূল্য কৃষ্ণদাসকে বললেন যে এই মূল্য। তো ঠিক সেই মূল্য যখন দিয়ে তরমুজকে নিতে যাবে, ঠিক সেই মুহূর্তে রাজার কিছু সৈনিকরা ওই দোকানে এসে হাজির। মাসের প্রথম ফল রাজাকে অর্পণ করবে, আর মাধব দাসের ইচ্ছা মাহিনের প্রথম ফল শ্রী ঠাকুরজিকে অর্পণ করবে। ঠাকুরজির ঠাকুরজির আগে যাওয়া উচিত, মাসের প্রথম ফল তরমুজ আগে ঠাকুরজির ভোগ লাগানো উচিত, তারপর যা খুশি যার কাছে যায় যাক। এদিকে রাজার সৈনিকরা এসে উপস্থিত। রাজার সৈনিকরা বলছে, আচ্ছা, মাসের প্রথম ফল আমার রাজা ধীরাজের কাছে যাওয়া উচিত, তারপর অন্য কারোর কাছে যাবে। ব্যাস, সৈনিকরা এসে বললেন, এই তরমুজ আমাদের আগে দিতে হবে, কারণ রাজা আদেশ, মাসের যে প্রথম ফল উঠবে সেই ফলের প্রথম ফল রাজার কাছে আগে যাবে।
দোকানদার তো ইতস্ত হয়ে গেলেন। দোকানদার কৃষ্ণদাসকে বলতে থাকলেন, দেখো কৃষ্ণদাস, যে দেখো যে এই তরমুজ তুমি নিতে এসেছিল সে ঠিক আছে, কিন্তু এখন রাজাকে যদি প্রথম মাসের প্রথম ফল যদি না দিই তাহলে আমার তো সংসার আছে, তাহলে আমার সংসার এক্ষুনি সমস্যা হয়ে দাঁড়াবে। আগে রাজাকে দাও, নাহলে আমাকে হয়তো কোনো দণ্ড দিয়ে দিতে পারে। কৃষ্ণদাস বললেন, না না, মাসের প্রথম ফল আমার ঠাকুরজির জন্যই যাবে। এইভাবে যখন দেখলেন দোকানদার রাজার সৈনিকের হয়ে কথা বলছে, ভয়েতে কথা বলছে যে দণ্ড পাবো আমি, আমার দোকান বন্ধ হয়ে যেতে পারে, তখন আমি কি করবো, আমার সংসার চালাবো কিভাবে? না না কৃষ্ণদাস, আমি রাজা সৈনিককেই দিয়ে দেবো। কৃষ্ণদাস চিন্তা ভাবনা করে বলেন যে আচ্ছা, তোমার এই দু টাকা মূল্য তরমুজ যদি আমি চার টাকা দিই? দোকানদার মনে মনে লোভ উৎপন্ন হলো। উৎপন্ন হয়ে বলল রাজা সৈনিককে বলতে না, দেখো সৈনিকগণ, কৃষ্ণদাস আমাকে দু টাকার জায়গায় চার টাকা দেবে, কারণ আমার সংসার আছে, আমার এইভাবেই আমার সংসার চলে। আমি দু টাকার জায়গায় যদি আমি চার টাকা পাই তাহলে আমি সংসার ভালোভাবে চালাতে পারবো, তাহলে আমি কৃষ্ণদাসকেই তরমুজ দিয়ে দেবো। দেখুন কিরম নোকঝোঁক হচ্ছে। হুম হুম। সৈনিকরা ভেবে বললেন, আচ্ছা কৃষ্ণদাস দু টাকার জায়গায় চার টাকা দাম দিয়েছে। দোকানদারকে বললেন, দেখো দোকানদার, এই তরমুজটা আমি নেব, প্রথম ফল আমি নেব, চার টাকার জায়গায় তোমাকে আমি দশ টাকা দেব। দোকানদার বললেন, আচ্ছা দশ টাকা দেবে? কৃষ্ণদাসকে বলতে থাকলেন, কৃষ্ণদাস বললেন কৃষ্ণদাসকে বললেন দেখো সৈনিকগণ দশ টাকা আমায় দেবে, তাহলে আমি তো এখাই একেই দিয়ে দেবো। দেখুন কৃষ্ণদাস ভেবেছেন বলছেন, না, এ আমার ঠাকুরজির জন্য যাবে, যাই দাম হোক যাই মূল্য হোক। শোনো দোকানদার, দশ টাকার জায়গায় আমি তোমাকে পনেরো টাকা দেব। দেখো বন্ধু, সৈনিক আর কৃষ্ণদাসের মধ্যে এই মূল্য বাড়তে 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 নব্বই টাকা পর্যন্ত বেড়ে যায়। সৈনিকগণ তরমুজের মূল্য নব্বই টাকা দাম দিয়ে দেয়। দোকানদার তো একদম খুশি, আহা হা, নব্বই টাকা পাবো, আমার তো ছ মাস দোকান খুলতেই লাগবে না। তখনকার সময় এক টাকা দু টাকা মূল্য অনেক, নব্বই টাকা পাওয়া মানে তার সারা মাস বসে খেলেও কোনো ফুরবে না, ছ মাস বসে খেতে পারবে। দোকানদার বললেন, আমি তো এবার সৈনিককেই দেব। লাস্টে কৃষ্ণদাস বললেন যে আমার ঠাকুরজির জন্য দিতেই হবে। দেখুন মূল্যের কথা চিন্তা করছে না, আমার ঠাকুরজিকে খাওয়াতে হবে, আমার ঠাকুরজিকে ভোগ দিতে হবে এই তরমুজ। প্রথম মাইনের প্রথম ফল, সেই প্রথম ফল আমার ঠাকুরজির ভোগে লাগবে। নব্বই টাকার জায়গায় কৃষ্ণদাস বললেন, দেখো দোকানদার, আমি তোমাকে তরমুজের মূল্য স্বরূপ একশো টাকা দেব।
আর তখনকার সময় একশো টাকা মানে অনেক অনেক, সারা বছর বসে খেতে পারবে। মনে মনে দোকানদার চিন্তা করলেন যে একশো টাকা আরেই আরেই যদি নিতে পারে, আমি তরমুজ বিক্রি যদি একশো টাকা পাই, তাহলে আমি দোকান খুলি আর না খুলি আমার সংসার চলে যাবে আমার, আমি তো কৃষ্ণদাসকেই দেবো। ব্যাস, তারপর সৈনিকগণরা চিন্তা করলেন যে আচ্ছা, এবার যদি এই মূল্য একশো টাকার জায়গায় একশো দশ টাকা দিয়ে যদি নিই, তখন রাজা আমাদের দণ্ড দেবে যে হ্যাঁ, রাজসম্পদের উপর তোমাদের কোনো নজর নেই, হ্যাঁ একশো টাকা মূল্য দিয়ে তরমুজ নিয়ে এসছো, হ্যাঁ তখন উল্টে আমাদেরই দণ্ড পেতে হবে। বাধ্য হয়ে সৈনিকগণ ছেড়েই দিলেন যে যাও, কৃষ্ণদাসকেই দিয়ে দাও। কৃষ্ণদাসকে দিয়ে দিলেন। কৃষ্ণদাস বললেন, দোকানদার শোনো, এই তরমুজ তোমার কাছেই রাখো, একশো টাকা মূল্য যে তোমায় দিতে হবে, যেখানে দু টাকা মূল্য সেখানে একশো টাকা দিয়ে ঠাকুরজির সেবার জন্য মূল্য তরমুজ নিয়ে যাচ্ছে। দেখুন ভক্তের ভাব দেখুন, আমরা কত বিচার করি, আমরা ঠাকুরজির সেবার জন্য কত বিচার করি, ঠাকুরজির কোনো যদি ভোগ দিই, কোনো যদি কিছু সরঞ্জাম কিনি, কত বিচার করি। ঠাকুরজির একটা যদি গায়ে পোশাকও কিনি, সেই পোশাকটাকেও আমরা আমরা দোকানদারের সাথে কত চেস করি যে আরও দাম কমা, আরও দাম কমা, আরও দাম কমাও। আরে ভক্তি তো সেটাই, যাদের ঘরে লাড্ডু গোপাল আছে, যারা লাড্ডু গোপালের সেবা করে, ভগবানের বিগ্রহ সেবা করে, তারা শুনুন ভক্তির প্রাধান্য কীরকম। এই কৃষ্ণদাসের থেকে শ্রবণ করুন। কৃষ্ণদাস এমন এক ভক্ত, দু টাকার মূল্য একশো টাকা দিয়ে নিতে চাইছে ঠাকুরজির সেবার জন্য। আর আমরা কি করি, ঠাকুরজি বিগ্রহ মন্দিরে যদি বিগ্রহ থাকে, সেই বিগ্রহ সেবার জন্য যদি একটা পোশাক কিনতে যাই, সেই পোশাকের জন্য আমরা দামাদামি করতে থাকি। আরে দোকানদার, আপনি আপনি পঞ্চাশ টাকার জায়গায় আপনি একশো টাকা বলছেন, এত দাম বলছেন। বার্গেটিং করতে থাকি, দর কষাকষি করতে থাকি। ঠাকুরজির প্রতি এটা ভক্তি নয়, এটা প্রেম নয় ঠাকুরজির প্রতি। যা দাম হবে সেই মূল্য দিয়েই নিয়ে চলে আসে, উল্টে আরো বেশি দাম দিয়ে নিয়ে আসে। এটা আমার ঠাকুরজি পড়বে, আমার ঠাকুরজি পড়ে আনন্দ সুখ লাভ করবে, আমার ঠাকুরজি ভোগগণ করে আনন্দ লাভ করবে, আমার ঠাকুরজিকে শৃঙ্গার করে তাকে সুন্দর দেখাবে। যা দাম হোক সেই দাম দিয়ে উল্টে আরো বেশি দিয়ে নিয়ে আসা উচিত। এর জন্য কোনো দর কষাকষি করা উচিতই নয়। আর আমরা কি করি, মন্দিরের বিগ্রহের জন্য যদি একটা পোশাক যাই কিছু নিয়ে আসে কেন, দর কষাকষি করতে থাকি, আরও দাম কমানো, আরও দাম কমানোর জন্য। আর কৃষ্ণদাসের কথা ভাবুন, কৃষ্ণদাসের মতন যদি জায়গায় থাকতেন তাহলে দু টাকার জায়গায় একশো টাকা দিয়ে নিয়ে আসবো, দরকার নেই, আমি অন্য দোকানে গিয়ে কিনবো, অন্য দোকানে গিয়ে সেই ফল কিনবো।
এই ভক্তি নয়, এ প্রেম নয়। প্রেম করুন নিঃস্বার্থভাবে, কৃষ্ণদাসের মতন নির্মল চিত্তে ভাবনা ভাব প্রকটিত করুন, আমার ঠাকুরজিকে এই ভোগটাই দিতে হবে। দু টাকার জায়গায় নিজের গাড়ি, নিজের বাড়ি, সমস্ত সরঞ্জাম বেচে দিয়ে যদি দিতে হয় তাও দেব। কৃষ্ণদাস ঘরে ফিরে গেলেন। ঘরে ফিরে গিয়ে সমস্ত যা যা জিনিসপত্র ছিল সব বিক্রি বাট্টা করে একশো টাকা জোগাড় করলেন। জোগাড় করে সেই তরমুজ খুব সুন্দরভাবে ভাবছেন যা হা হা, নিজের এত কিছু সামঞ্জস্য বাড়ির জিনিসপত্র বিক্রি করে দিয়ে সেটার প্রতি দুঃখ হচ্ছে না, এক দু টাকার জিনিস একশো টাকা দিয়ে কিনে এনেছে সেটার প্রতি দুঃখ হচ্ছে না। এটা ভেবে আনন্দ পাচ্ছে যে আমি এই ঠাকুরজির জন্য আমার আমার তরমুজ ঠাকুরজি খেয়ে খুব আরাম পাবে, গরমের সময় ঠান্ডা হবে, ঠাকুরজি সুখ পাবে, তার জন্য নিয়ে যাচ্ছি। তরমুজ নিয়ে গেলেন মন্দিরে, নিয়ে গিয়ে রসই ঘরে রেখে দিলেন। রাজভোগ আরতির সময় বিকেলবেলা যখন মন্দির প্রাঙ্গণ খোলা হবে তখন ঠাকুরজিকে এই তরমুজ ভোগ লাগানো হবে। তখন পূজারীজি যখন রসই ঘরে যাবেন তখন রসই ঘরে দেখছেন সে তরমুজ ভোগ লাগাতে গিয়ে দেখছে তরমুজ উধাও। সে তরমুজ আর দেখতে পাচ্ছে না, তরমুজ আর নেই। কৃষ্ণদাসকে খবর দিলেন, কৃষ্ণদাস তরমুজ কোথায়? কৃষ্ণদাস বলছে, কেন, তরমুজ তো রসইমালাই রাখা রয়েছে। বলছে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সমস্ত সেবা কর্মচারীরা খুঁজতে থাকলেন, সমস্ত সেবা কর্মচারীরা খুঁজতে লাগলেন, তরমুজ কোথাও পেলেন না, কোথাও পেলেন না। কৃষ্ণদাস খুব দুঃখী হয়ে পড়লেন যে এত কষ্ট করে এত সবকিছু করে আমার ঠাকুরজির জন্য একটা তরমুজ নিলাম, আর আমার ঠাকুরজির সেবা হবে না। ক্রন্দন করতে থাকে, ক্রন্দন করতে থাকে। যখন পূজারীজি ভোগ লাগাতে যাবে তখন কি করবে? অন্য ফল সেই কেটে ভোগ দিলেন ভগবান ঠাকুরজিকে। তখন সেই পূজারীজি অন্য ফল কেটে বাধ্য হয়ে শ্রীনাথজিকে ভোগ লাগালেন। আর ভোগ টোগ লাগিয়ে এসে মন্দির বন্ধ করে বাইরে ছিলেন। আর যখন ভোগ তুলতে যাবে তখন দেখছে ঠাকুরজি নিজের বাহুবলের ভিতরে সেই তরমুজ যা কৃষ্ণদাস নিয়ে এসেছিল, সেই কৃষ্ণদাসের সেই তরমুজ ঠাকুরজির বাহুবলের ভিতরে রয়েছে, নিজে স্বয়ং নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আহা হা হা, জয় শ্রীনাথজি ভগবান কি জয়। কৃষ্ণদাস দেখে তার নৃত্য সজল হয়ে গেল যে প্রভু, তাহলে তুমি রসমালা থেকে তরমুজ চুরি করে নিয়ে গিয়ে তুমি তোমার কাছে নিয়ে রেখে দিয়েছো, তুমি খাবে বলে। আহা হা হা, দেখুন এ হেন ভগবান, ভক্তের ইচ্ছা পূর্ণ করার জন্য ঠাকুরজি স্বয়ং তর্সাইলেন না। আরে আমার ভক্ত এত কষ্ট করে আমাকে খাওয়ার জন্য নিয়ে এসছে, আরে রসইমালা থাকার যোগ্য নাকি তরমুজ? ভগবান আর আর তর্সাইল না। ভগবান নিজেই ঠাকুরজি নিজেই সেই তরমুজ নিজেই নিজে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন যে আমি এটা স্বয়ং খাবো।
এহেন ভাব। ভগবান ভক্তের ইচ্ছা পূর্ণ করার জন্য কি না কি করতে পারেন। প্রেমের বশে থাকেন ভগবান, ভাবের বশে থাকেন। এরম লীলাকথা শুনতে থাকুন। কেমন লাগলো এই লীলাকথা? যদি ভালো লাগে তাহলে বেশি করে লীলাকথা শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।